নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আল্লাহর শুকরিয়ার্থে শরীয়ত সম্মতভাবে খুশি উদযাপন করাই হল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী রাসূল প্রেরণের ক্রমধারায় শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ছিল একটি বিস্ময়কর ব্যাপার। হজরত ঈসা আলাইহিস সালামের পর দীর্ঘদিন পর্যন্ত এ ধরায় নবী রাসূলের আগমন ঘটেনি। এমতাবস্থায় বিশ্বের সর্বত্রই অত্যাচার, অনাচার, কুসংস্কার, নিষ্ঠুরতা ও সামাজিক দ্বন্দ্ব সংঘাতের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে। এহেন চরমতম মানবিক অসাম্য ও মানবাধিকার বৈষম্যের ঘোর অন্ধকার যুগে আবির্ভূত হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমতুল্লাহি আলামিন, মানবতার মুক্তির দিশারি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর থেকে পৃথিবীর সমস্ত জমিনই মসজিদে পরিণত হলো, যার ফলে আমরা এখন মসজিদে, ঘরে, যানবাহনে, পথে ঘাটে সবখানেই নামাজ পড়তে পারছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আকাশে বাতাসে ধ্বনি হলো আহলান সাহলান, মারহাবান মারহাবান। হজরত মা আমেনা বলেন, তার জন্মলগ্নের পর মুহূর্তে একটা নূর প্রকাশিত হলো, যার আলোতে পূর্ব ও পশ্চিম প্রান্তের সবকিছু আলোকিত হয় এবং যার আলোতে সিরিয়ার শাহী মহল মা আমেনা দেখতে পান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ আনার সাথে সাথে কাবা শরীফ মাকামে ইব্রাহিমের দিকে ঝুঁকে পড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাতের তাজিম করেছিল। ঈদ অর্থ আনন্দ বা খুশি, আর মিলাদ শব্দের অর্থ জন্ম বা জন্ম বৃত্তান্ত। কোনো নিয়ামত ও রহমত লাভ করলেই আনন্দ উৎসব করা যেরূপ মানুষের স্বভাবজাত কাজে, তদ্রূপ আল্লাহ তাআলার নির্দেশও তাই। যেমন কোরআন মজিদ এরশাদ হয়েছে, হে মানবকুল, তোমাদের কাছে উপদেশ বাণী এসেছে তোমাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে এবং অন্তরের রোগের নিরাময় হেদায়েত ও রহমত মুসলমানদের জন্য। বলুন, আল্লাহর অনুগ্রহে এবং তার দয়া, সুতরাং তাদের আনন্দিত হওয়া উচিত। স্রষ্টার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ উৎসব নুরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন, যা কোরআন পাকে ঘোষিত হয়েছে। আল্লাহ বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, তোমরা আল্লাহর নিয়ামত ও রহমত প্রাপ্তিতে আনন্দ উৎসব করো। তোমাদের পুঞ্জীভূত সম্পদ অপেক্ষা এটি কত উত্তম। মহাগ্রন্থ আল কোরআন এবং অমীয় বাণী নিয়ে যিনি এ ধরায় আগমন করে আমাদের ধন্য করেছেন, তার আনন্দ উৎসব করা উম্মতে মুহাম্মাদী সহ সকল ধর্মবর্ণের জাতির জন্য অবশ্য কর্তব্য। যেমন আল্লাহ পাক বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য একমাত্র রহমত স্বরূপ প্রেরণ করেছি। পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর নিকট হতে এক উজ্জ্বল জ্যোতি ও সুস্পষ্ট কিতাব তোমাদের নিকট এসেছে। সুতরাং এই নূর ও কিতাবকে আমাদের আঁকড়ে ধরতে হবে এবং যথাযথ মর্যাদা সম্মান করতে হবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শরীফের সম্মান করবে, তার মৃত্যু ঈমানের সাথে এবং বিনা হিসাবে বেহেশতে যাবে।
নূর নবীর রওজা শরীফে ৭০,০০০ ফেরেশতা আকাশ হতে জুলুস সহকারে দৈনিক দুইবার ফজরে ও আসরে আসে এবং সালাম পেশ করতে থাকে। কিয়ামত পর্যন্ত এ নিয়ম চলতে থাকবে। হজরত আদম আলাইহিস সালাম হতে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী ও রাসূলগণ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস পালন করতেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পেশ করেছেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দুরূদ ও সালাম পেশ করো আদাবের সাথে। এ থেকে প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত বেশি এবং তার মিলাদুন্নবী পালন করা ও তার প্রতি দুরূদ সালাম পেশ করা কত জরুরি। হজরত আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার মাসবাতা মিনাস সুন্নাহ গ্রন্থে উল্লেখ করেছেন, হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদর, ফজিলতের রাত্রি শবে বরাত, শবে মেরাজ, দুই ঈদের রাত এসবই রহমতুল্লাহি আলামিনকে দান করেছেন। যাকে দান করা হয়েছে হাজার মাসের চেয়ে উত্তম স্বয়ং তার আগমন দিবস যে কত লাখ কোটি দিবস রজনীর চেয়ে উত্তম তাতে সন্দেহের অবকাশ নেই। যার উসিলায় সমগ্র পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, কীট পতঙ্গ, আসমান জমিন, পশু পাখি, গাছপালা সহ মানবমণ্ডলী সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালাম সৃষ্টির পরে দেখলেন আরশে আজিমে খোদিত রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে পরওয়ারদিগার, আপনার নামের পাশে ওটা কার নাম শোভা পাচ্ছে? তখন আল্লাহ পাক বলেন, ইনি হলেন আখেরি জামানার নবী, আমার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উসিলায় তোমাকেও সমস্ত কিছু সৃষ্টি করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল্লাহ পাক প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন। পৃথিবী সৃষ্টির আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর জাতি নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করার আগে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। যেমন তিনি বলেন, আদম আলাইহিস সালাম যখন মাটি আর পানিতে গড়াগড়ি করত তখনও আমি নবী ছিলাম। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ পাক মুমিনগণের উপর বড়ই এহসান অনুগ্রহ করেছেন, তাদের কাছে স্বীয় রাসূলকে পাঠিয়েছেন। সাধারণ নিয়ামত পাওয়ার জন্য যদি ঈদ বা খুশি করা যেতে পারে, তবে সবচেয়ে বড় অনুগ্রহ যিনি, তার আগমনে খুশি করা যে কত উত্তম কাজ তাতে সন্দেহের অবকাশ নেই। প্রখ্যাত সাহাবী হজরত আবু দারদা হতে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ হজরত আবু আমের রাদিয়াল্লাহু আনহু এর ঘরে গমন করে দেখতে পেলেন যে আবু আমের আনসারী তার নিজ সন্তানাদি সহ অন্যান্য আত্মীয় স্বজনকে একত্রিত করে রাসূলুল্লাহের বেলাদাতের বিবরণী শোনাচ্ছেন। তার এক কাজে আল্লাহর রাসূল অত্যন্ত আনন্দ অনুভব করলেন এবং বললেন, হে আমের, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার জন্য তার রহমতের দ্বার উন্মুক্ত করেছেন এবং ফেরেশতাকুল তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। যারা তোমার ন্যায় এরূপ করবে তারাও তোমার মতো পরিত্রাণ পাবে।
নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খবর শুনে খুশির পরম শত্রু আবু লাহাব তার দাসী সুয়াইবাকে মুক্তি করে দেয় এবং এজন্য প্রতি ঈদে মিলাদুন্নবীর রাতে আবু লাহাব জাহান্নামে ও শান্তি পাচ্ছে। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী নূরে মুজাম্মল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা এত বেশি যা আলোচনা করে শেষ করা যাবে না। তাকে সকল নবীগণই মান্য করতেন এবং করেন। এমনকি পূর্ববর্তী সকল নবীগণ আল্লাহ পাকের কাছে যা আরজ জানিয়েছিলেন তাদেরকে নবী না করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানানোর জন্য। এমন নবীর উম্মত হয়েও আমরা তাকে জানি না, বুঝি না, বুঝতে চেষ্টাও করি না, বরং তুচ্ছ জ্ঞান করে ফেলে রাখি। আমরা তার প্রতি দুরূদ সালাম পাঠে কৃপণতা করি, তার শানে মিলাদ কিয়াম করতে লজ্জাবোধ করি। হজরত আউলিয়া কেরামগণ বলেন, সম্মানিত ব্যক্তিদের দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে আদব আর না করা বেয়াদবি। হজরত গাউসুল আজম 12ই রবিউল আউয়ালকে খুবই গুরুত্ব সহকারে পালন করতেন। একদিন স্বপ্নের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন যে, আমার 12ই রবিউল আউয়ালের প্রতি তুমি যে সম্মান প্রদর্শন করে আসছো তার বিনিময়ে আমি তোমাকে গেরবি শরীফ দান করলাম। পরিশেষে বলতে চাই, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা তার ফেরেশতাদের নিয়ে এবং নবী রাসূল সাহাবী অলি আউলিয়া সবাই নবীর প্রতি যথাযথ দরুদ ও সালাম সম্মান প্রদর্শন সহ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে এসেছেন, সেখানে উম্মতে মুহাম্মাদি অথচ পাপে তাপে পূর্ণ হয়েও আমরা সমগ্র বিশ্বের রহমত, সমগ্র জাতির শিক্ষক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিলাদুন্নবী পালনে কৃপণতা করে আমরা জাহান্নামের পথকে সুদৃঢ় করছি। হে উম্মতে মুহাম্মাদিগণ, হে সচেতন নারী পুরুষ, আসুন আমরা আল্লাহর হুকুম পালনে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করি এবং জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সমস্ত শহর বন্দর, গ্রামগঞ্জ, মসজিদে, মাদ্রাসায়, খানকাসহ ঘরে ঘরে যথাযোগ্য মর্যাদার সাথে নবীর আগমনী দিবসকে পালন করি।